দু হাজার ইলেকশনে আমাদের জিততেই হবে যে পুরুলিয়াতে সব থেকে বেশি খনিজ পাওয়া যায় তার অবস্থা দেখুন যে ছুট্য বেগ মে থপ্পড় দিয়া তো ওকে ফদনমে কে দেনা হ্যাঁ মালুম হয় কালকে কী হলো সুগন্ধ দারুকারিতে আবার সেই একটা কেন করছে কীসের জন্য করছে নমস্কার এখানে এলাম কেন ভাই ধরা পিছিয়ে এখানে এলাম কেন কে তাকে যেন সবাই আমাকে দেখতে পায় এখানে ওখানে এখানে এখানে উপস্থিত সেই উপস্থিত আমার প্রিয় ভাই নেতা পূর্ব এবং এখনকার সমস্ত প্রতিনিধিদের আমার আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা আশীর্বাদ আর আমার সামনে থাকা বিজেপির সৈনিকদের প্রতি আমার আশীর্বাদ এবং ভালোবাসা এই ঘোড়া চুপ হয়ে যা ভাই বলছু বোঝা বা নেই শুননায় বলো তোমার খেলাগুলো তো চুপ হয়ে যাও না হ্যাঁ হাত দেখে নিছি সব দেখেছি এবার হাত নিচে দেখুন আমি এখন অবধি কে ভাই কেউ ওই বাদ মালদা গেছিলাম মালদাতে সভা করেছি কে বালুর ঘাটে সভা করেছি আজকে এখানে এসেছি কালকে রানাঘাট যাব প্রত্যেক জায়গায় যতগুলো আমার ডিস্ট্রিক্ট থেকে সব জায়গায় যাব তার কারণ কেন যাচ্ছে কেন আমি ঘুরে বেড়াচ্ছি কেন আপনাদের সঙ্গে যা করতে এসছি আমি তো নির্বাহে বাইক সারকের রাখতে পারি কারণ খালি একটাই দু হাজার ছাব্বিশের ইলেকশনে আমাদের জিততেই হবে যেভাবেই হোক জিততে হবে আগে আম দু হাজার ছাব্বিশ জিতে তো আমার ইয়ে অস্তিত্ব খতম হয়ে যায় নেই হোক না তো কেসে ও নেই তো আমাদের সবাইকে একসাথে এক ছাতা নিচে এসে ভোট করতে হবে छबाई के एक छतर नीचे वो कुछ से अगर किसी को पूरा भी लगा होगा उनसे हाथ मिला के गले मिला के दोस्ती कर दीजिए वोट तक लेकिन वोट करके हमको विजयी बनाइए और हम जीतते हैं तो आप जीतते हैं और आप जीतते तो हम जीतते हैं तो इसीलिए कह रहा हूं नहीं बोलती আমি এত জায়গায় ঘুরে বেড়াচ্ছি নেক্সট আমি যাব নর্থ বেঙ্গল শিলিগুড়ি এমন কোনো জায়গা নিয়ে আমি জানব একটাই জানব তার কারণ এই যে আমাদের প্রশাসন চলছে এই সবাইকে মিথ্যা কথা বলছে এই দেখুন পুরুলিয়াতে কি কি না করেছি পুরুলিয়া আমি এসে দেখছি যে পুরুলিয়াতে সবথেকে বেশি খনিজ পাওয়া যায় তার অবস্থা দেখুন सो तो मित्ते ये झूठ है ये पुरुलिया में संस्कार हुआ है पुरुलिया में बहुत बढ़ोतरी हुई मैं पुरुलिया घूम के आ रहा हूं तो झूठ क्यों नहीं कर सकते आप क्योंकि आपको लोगों को रिश्वत देना एक हजार टा तो की भंडर की जो ही ना आ, কথা মনে রাখবেন পশ্চিমবঙ্গের লোক একটুখানি হয়তো সরল কিন্তু বোকা নয় পশ্চিমবঙ্গের লোক সরল কিন্তু বোকা নয় এবারে এই সময় এসে গেছে এখন এক গাড়ে থাপ্পড় মারলে

আপন না হিন্দুকে প্রতি কই সহানুভূতি হয় না শিখ না খ্রিশ্চান না আদিবাসী না কৃষি আপ আমার প্রতি কই সহানুভূতি নেই কোনো ভালোবাসা নেই আমাদের প্রতি আজ আমাদের খগেন্দার সাথে কী করলেন বেড়ে রক্তাক্ত করে দিলেন কোনো আদিবাসী কোনো কোনো ইজ্জত নেই খানাতে পিঠিয়ে মানলেন আমার আদিবাসী ভাই সেটা ভালোবাসা সব মিথ্যে সব মিথ্যে তাই বলছি এবার সময় এসে গেছে যা দেবেন আবার তা ফিরিয়ে দেব এই প্রতিশ্রুতি নিন যে যা দেবেন সেইভাবে ফিরিয়ে দেব তবেই আমাদের জিত হবে আর জিও দাদা তো বল রায় ঘরকে দিখানায় হ্যাঁ কালকে দীঘা নয় মতো শিখা নয় এসআইআর এসআইআর নিয়ে কত চোজামিছি এই দেখুন কিছুদিন আগে ওই ছেলেটাকে বলল এমন টর্চার করেছে মারা গেছে আমি তার প্রতি অনুভূতি জানাই তার পরিবারের প্রতি আমার সচ্ছদ্ প্রণাম ও সহানুভূতি রইলো দেখুন কী বলো কিচ্ছু নেই হঠাৎ দাস পাওয়া তারপরে তার ফ্যামিলিকে বলা হচ্ছে আপনার ছেলে মারা গেছে তাড়াতাড়ি বলো বলেন এখন তো যাই যে মরছে তাকে বলছেন অ্যাকচুয়ালি ভয় পেয়ে গেছে এত ভয় পেয়েছে যার কোনো রাস্তাই নেই কালকে দেখুন কালকে কি হলো সুকান্ত দার গাড়িতে আবার সেই অ্যাটাক কেন করছেন কিসের জন্য করছেন আমরা তো কারোের নফরত করি না আমরা তো বলি না আমরা মুসলিমদের নফরত করি আমরা যেখান থেকে আসুক तादरो बोने रोटी चें, नागरिक नहीं उनके लिए पदिवास कर रहे हैं। विजयी के साथ साथ तो कौन है? अर्थ से कहो। सीना के और सनातनी डरते नहीं और मरते भी नहीं अगर आप सोच रहे हैं कि ये सब दिखा के पास वाले कंट्री को बोलेंगे जल्दी आ जाओ पश्चिम तो बंगाल का मुवेस्ट बांग्लादेश बना देंगे तो भैया ये सपने को आप पीछे हटा दो ये सपना आपका सफल नहीं होगा ये सपना अपना सफल हो ना কেননা এখনও ভারতবর্ষের বুকে এখনো ভারতীয় মুসলিম আছে আমাদের পাহানি ভাইরা আছে লক্ষ লক্ষ লোক শহীদ হওয়ার জন্য তৈরি আছে কিন্তু সেই সবটা আপনার যত ভাবে তাহলে কিসের জন্য কেন এত বিপ্লব করছেন অভারতীয় দিয়েছেন ধরুন আর হচ্ছে হবে সেই ভয়ে আরে কে চশমা করে যেখানেই যাব সেখানে চশমার পেছনে পড়বো আরে আমি জানি আমার চোখ দুটো সুন্দর আমি জানি তো মালুম হয় ভাই আমারই আঁকে আছি আমার স্মাইলটা ভালো না আমাকে দেখতে কি ভালো না আরে ভালো আমি জানি বাবু চশমা খুলে দিয়েছি তো এখন আমি আমার প্রতিনিধিদেরও বলছি যে যদি কারোর স্থানকে মনোমানীয় থাকে দয়া করে হাত জোর করে সে কোনো মিটিয়ে নিন ইলেকশন অফ দি মিটিয়ে নিন এখন ইলেকশনে আমরা এক ছাতা নিতে দাঁড়িয়ে লড়ি যেমন জ্যোতিা বললেন ছটা নয় নটায় নটা চায় নটায় হবে এই নটায় যদি আমরা নটা জিতি তাহলে একে একে করে ধীরে ধীরে এই সরকার খুব তাড়াতাড়ি চলে যাবে আর তারপরে যা হবে সেটাও মুখে বলছি থ্যাংক ইউ থ্যাংক ইউ জো মা আমার হবে যে ডায়লগ বল একটা জিনিস মনে রাখবেন আপনারা সবাই তৃণমূল পার্টি পুরো ফর্মের নাম জানেন তৃণমূল কংগ্রেস নয় টের ম্যানুফ্যাকচারিং কোম্পানি ডি ফর টের ফর ম্যানুফ্যাকচারিং সি ফর কোম্পানি এরা জঘন্যতা তৈরি করে এরা সন্ত্রাস তৈরি করে এদের কাছে আর কিছু নেই কাউকে কিচ্ছু দেবার নেই খালি এই আছে খালি সন্ত্রাস এই জন্য বলছি এবার তৈরি থাকুন সবাই মিলে একসাথে মাঠে নেবে একসাথে নিচে আমি আমি আপনার সবাই একসাথে মিলে লড়ব তো আমরা জিতব তো নিশ্চয়ই জিতব আর এটাও বললাম এবারে তৃণমূলের যাবার সময় হয়ে গেছে আরেক ডায়লগ ডায়লগ করে বলছি বলছি একটা ডায়লগ বলেছি আগে বলুন আমার কথা আপনারা সবাই বুঝেছেন আমরা এক ছাতা নিচে সবাই মিলে লড়ব এক ছাতা নিচে লড়ে আমরা নটা থেকে নটার মধ্যে নটা ছিট জিতব তাহলে আমি ডায়লগ বলবো নাম তুফান বছরে এক আধবার আসি নাম তুফান বছরে এক আধবার আসি যখন আসি তখন প্রলয় ঘটে আর যখন যাই তখন নিজেকে যারা ভগবান মনে করে তারা তাদের অস্তিত্ব খুঁজে বেড়ায় জয় মাতা Thank you very much.